লন্ডন এবং আমেরিকার বিভিন্ন শহরে ডিমের দাম বাড়ছে আওয়ামী লীগের নেতারা। কিভাবে? সেটা হচ্ছে যে আপনি দেখছেন যে এর আগে ওয়াশিংটন ডিসিতে, আমি অবভিয়াসলি এটা আমেরিকার সিটি, ওয়াশিংটন ডিসিতে মাহফুজের উপর ডিম, তারপর লন্ডনে মাহফুজের উপর ডিম, তারপরে এখন শুরু হচ্ছে যে এই ইউনূসের সাথে যারা আসছে তাদের সবার উপরে ডিম। প্ল্যান ছিল সবার উপরে, কিন্তু এই মুহূর্তে আক্তারের উপরে ছোড়া হয়েছে। তো এই ডিমগুলা ওরা এই ছুঁড়ে নষ্ট করতেছে। তো ডিমের দাম বাড়তেছে, ডিমের পরিমাণ, ইউজের পরিমাণ বাড়তেছে, সেই হিসাবে ডিমের দাম বাড়তেছে। যে স্বল্প আয়ের লোকেরা যে একটু ডিম কিনে খেত, সেটা এখন আর হচ্ছে না তাদের জন্য, আওয়ামী লীগের নেতা কর্মীদের জন্য। আমরা জানি যে ওই প্যান্ডামিকের সময় যে যখন ডিমের দাম বাড়া শুরু হয়েছে, এখন আমেরিকায় আমরা $3 ডিমের দাম ডজন, ডজন $3, আগে 2 টাকার নিচে কেনা যেত। তো এখন ওরা এগুলো কিনে কিনে এই এদিক সেদিক ছুটছে, আর ডিমের ইউজের পরিমাণ বাড়তেছে, ডিমের ডিমান্ড তৈরি হইতেছে, তো ডিমের দাম বাড়তেছে অবভিয়াসলি। তো আমি বলবো যে ভাই, ডিম না মেরে এই যে টমেটো আছে, ফ্রিতে টমেটো, পচা টমেটো ফ্রিতে পাওয়া যায়। কিভাবে? যে গ্রোসারি আছে না, বিভিন্ন বাঙালি গ্রোসারি আছে, ইন্ডিয়ান গ্রোসারি আছে, প্লাস এই দেশে আমেরিকান গ্রোসারি আছে, তারা ওই যে ইয়েগুলা, এক্সপায়ার্ড টমেটোগুলা ওরা ওই পেছন দিয়ে একটা দরজা আছে যেখান দিয়ে ওরা ওই ওয়াস্টগুলা, ময়লাগুলা ফেলে। তো ওখানে ওই টমেটোগুলা ওরা ওখানে ফেলে, ওরা ডাম্প করে আর কি। ডাম্প করে পরে এটাকে ওই কম্পোস্ট টম্পোস্ট অন্য কিছু করে। তো সেই ডাম্পিং থেকে কিন্তু বিনামূল্যে ফ্রিতে ওই টমেটো কালেক্ট করা যায়, পচা টমেটো। আপনারা সেগুলো মারেন, সেগুলো মারলে খরচ হবে না, আর ডিমেরও যথেচ্ছ ব্যবহার হবে না, ডিমের দামও বাড়বে না। আশা করি আপনারা এই অপশন দিকে যেতে পারেন।